Guys, আপনারা যদি গেমে এসে বর্তমানে ক্যারেক্টার সেকশনে যান তাহলে দেখবেন যে এই জায়গায় গেরেনা অনেকগুলা ক্যারেক্টার দিয়ে গেমটাকে ভরায় রাখছে। আবার শুনছি আপডেটের পরে নাকি গেমে নতুন একটা ক্যারেক্টার অ্যাড করা হবে। এখন আপনাদের ভিতরে যারা নতুন প্লেয়ার আছেন, আপনারা যখন গেমে ঢুকবেন তখন আপনাদের মাথায় ঘুরে যাবে যে আপনারা কোন ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করলে ভালো গেম প্লে করতে পারবেন। কিন্তু চিন্তার কোনো কারণ নাই, আমি যেহেতু আপনাদের সাথে আছি, আমি আপনাদেরকে আজকে এমন একটা ক্যারেক্টার কম্বিনেশন দেখাই দিব যেটা আপনারা বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্কে লং রেঞ্জে অথবা শর্ট রেঞ্জে একদমই ইজিলি গেম প্লে করতে পারবেন। ফার্স্টে আপনারা গেমে চলে আসবেন। গেমে আসার পর ক্যারেক্টার সেকশনে এসে আপনারা প্রথমে যে ক্যারেক্টারটি নেবেন সেটা হচ্ছে মিগুয়েল ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারটা ইউজ করে আপনি যদি কোনো এনিমিকে নক করেন তাহলে প্রত্যেক নকের জন্য আপনি পেয়ে যাবেন দুইশো ইপি করে। দুই নম্বরে আপনারা যে ক্যারেক্টারটি ইউজ করবেন সেটা হচ্ছে কাইরোস ক্যারেক্টার। কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে আপনি যখন কাইরোস ক্যারেক্টারটি ইউজ করে গেম প্লে করবেন আর যদি আপনার ইপি দুইশো পর্যন্ত থাকে তাহলে কোনো একটা এনিমিকে আপনি যখন ড্যামেজ দিবেন তখন এই ক্যারেক্টারটি এনিমির বেস বা হেলমেট ভেঙে দিতে সাহায্য করবে। তাহলে বুঝতে পারতেছেন কাইরোস ক্যারেক্টারটা ইউজ করে যখন আপনি কোনো এনিমিকে ড্যামেজ দিবেন তখন এনিমিটার যদি হেলমেট বা বেস্ট ভেঙে যায় তাহলে আপনি কিন্তু ওই এনিমিটাকে মারতে অনেক বেশি সহজ হবে। আজকের ভিডিওর তিন নম্বরে আমরা যে ক্যারেক্টার সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে নিকিতা ক্যারেক্টার। এই ক্যারেক্টার ইউজ করে যদি আপনি কোনো এনিমিকে ড্যামেজ দেন তখন এনিমির গায়ে একরকম শিল্ড তৈরি হবে, যে শিল্ডটা ছয় সেকেন্ড পর্যন্ত থাকবে। আর ওই ছয় সেকেন্ডের ভিতরে যদি কোনো এনিমি মেডিকেট করে তাহলে সে কিন্তু মেডিকেটের ফুল এসপি পাবে না। অর্থাৎ সেই এনিমিটা ছয় সেকেন্ডের ভিতরে মেডিকেট করলে যে পরিমাণ এসপি পাওয়ার কথা তার থেকে পঞ্চাশ পার্সেন্ট এসপি কম পাবে। তাহলে এইবার একটা কথা শুনেন, ফার্স্টে আপনারা মিগুয়েল ক্যারেক্টার দিয়ে কোনো এনিমিকে নক করলে পাবেন দুইশো ইপি, আর ওই ইপিটা কনভার্ট হবে কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিতে। আর ওই কাইরোস ক্যারেক্টার দিয়ে কোনো এনিমিকে ড্যামেজ দিলে এনিমিটার বেস্ট ভেঙে যাবে, আর বেস্ট ভাঙার পাশাপাশি এনিমিটার গায়ের মধ্যে একরকম শিল্ড তৈরি করবে নিকিতা ক্যারেক্টার। মানে বুঝতে পারতেছেন আপনি এনিমিটাকে একটা ড্যামেজ দিলেও কিন্তু এনিমিটা আপনার হাত থেকে রক্ষা পাবে না, এনিমিটা আপনার হাতে কিল হতেই হবে। আর এই ক্যারেক্টারটা আপনারা শর্ট রেঞ্জে অথবা লং রেঞ্জে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক সব জায়গাতেই ইউজ করতে পারবেন। তাহলে বুঝতে পারতেছেন একরকম ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে দুইটি মুডেই কিন্তু আরামসে গেম প্লে করতে পারবেন। এখন আসা যাক ভিডিওর মূল কথাতে, সেটা হচ্ছে এই ক্যারেক্টার কম্বিনেশন তো আমি আপনাদেরকে দেখাই দিছি, তো চলে না আমি নিজে এই ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করে গেম প্লে গুলো আপনাদেরকে একটু দেখাই। দেখেন তো আপনারা আমার গেম প্লে কেমন ইমপ্রুভ হচ্ছে।
First blood. Double kill. First blood.
Double kill. Triple kill. Ace!
তো গাইজ, এই ক্যারেক্টার কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভিতরে যারা অ্যাচিভমেন্টের সহজ মিশন সম্পর্কে জানতে চান, চাইলে চ্যানেলে ঢুকে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
First blood.